বছরের শুরুতেই সুখবর, মা হতে চলেছেন নবনীতা। হঠাৎ করেই টলিপাড়ায় ছড়িয়ে পড়েছে খবরটি। আসল সত্যটা কি জানাবো এই ভিডিওর মাধ্যমে। 2023 সালে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় jeetu kamal ও নবনীতা দাসের। সেই কথা অভিনেত্রী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেই জানিয়েছিলেন। তবে মাঝে মাঝেই পুরানো স্মৃতিতে ডুব দেন অভিনেত্রী। এখনও সোশ্যাল মিডিয়ায় তাদের একসাথে কাটানো সুন্দর মুহূর্তের ছবি অনেক সময় দেখা যায়। বেশ কয়েক মাস ধরে আলাদা থাকছেন তারা। ছোট পর্দায় কাজ করতে দেখা যায় অভিনেত্রীকে। অপরদিকে বড় পর্দায় নতুন ছবির কাজের জন্য ব্যস্ত jeetu kamal. আর এর মধ্যেই উঠে এসেছে সেই খবর, অভিনেত্রী নাকি মা হতে চলেছেন। টলিপাড়ায় খবরটি ছড়িয়ে পড়তে আলোচনা শুরু হয়ে গিয়েছে। তাহলে কি সত্যিই মা হতে চলেছেন তিনি? তবে কি অভিনেতার সাথে সব ভুল বোঝাবুঝি মিটে গেছে তার, যা দর্শকদের ভাবাচ্ছে। এমনিতেই তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা শেষ নেই, তার মধ্যে এমন খবর শুনে অবাক অনেকেই। শোনা যাচ্ছে সত্যিই মা হতে চলেছেন তিনি, তবে সেটা বাস্তবে নয়। biyer phool ধারাবাহিকে কলি চরিত্রে অভিনয় করছেন নবনীতা। আর সেই ধারাবাহিকের একটি দৃশ্যে দেখানো হয়েছে অভিনেত্রী অন্তঃসত্ত্বা। অভিনেতা রাজা গোস্বামীর সাথে জুটি বেঁধেছেন তিনি। অবশ্য খবরটি সামনে আসা মাত্রই শোরগোল পড়ে গিয়েছিল। ধারাবাহিকের প্রোমো দেখার পর সকলেই বুঝতে পেরেছেন আসল সত্যিটা কি। দর্শক এই জুটিকে প্রথম দিন থেকেই ভালোবাসা দিয়েছেন। ধারাবাহিকে দেখানো হয়েছে অন্তঃসত্ত্বা হয়েও নানা বাধা পেরিয়ে চলতে হচ্ছে তাকে। তার এই লড়াই দর্শক পছন্দ করেছেন। তবে বিচ্ছেদের পর অভিনেত্রী এখন নিজের কাজ নিয়ে ব্যস্ত আছেন।